Hello guys, welcome to another brand new vlog. আমরা যাচ্ছি হচ্ছে মিজানুর রহমান আজহারীর বক্তৃতা চলছে এখানে, ওইটা দেখতে যাচ্ছি। চেষ্টা করব ওর সাথে দেখা করার। চলেন যাওয়া যাক।
এরপর আমরা উঠে যাই আমাদের বাংলাদেশি ইলেকট্রিক কার অটোতে। দেন আমাদের অটোওয়ালাও নামাই দেয় ভিড়ের কারণে। দিয়ে আমরা হাঁটতে থাকি এত ভিড়ের মাঝখানে।
কি বলো, কেমন লাগছে?
খুবই সুন্দর, অনেক মানুষ, জীবনের প্রথম এতগুলা মানুষ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
চাঁপাইনবাবগঞ্জের মানুষ মানে সর্বপ্রথম আজকে এতগুলা মানুষের সমাগম দেখতে পাচ্ছি একসাথে।
হ্যাঁ।
এখানে শুধু আমার বন্ধু না, আমিও এতগুলা লোক কখনো এর আগে দেখি নাই। অনেক লোক ছিল। মেয়েদের জন্য আলাদা জায়গা ছিল, বাম দিকেরটা এর মধ্যে একটা। আমাদের গন্তব্য এখনো শেষ হয়নি, আমরা এভাবেই যাইতে থাকি আরো। দেন যাইতে যাইতে হঠাৎ দেখা হয়ে যায় আমার একটা বন্ধুর সাথে। দেন আমরা আবারও আগাইতে থাকি। অনেকখানি হাঁটার পর আমরা অবশেষে পেয়ে যাই আমাদের মেইন গেট, যেখান দিয়ে সব থেকে বেশি মানুষ যাতায়াত করছিল। এখানে অনেক মানুষ ছিল, অনেক ধুলাও উড়ছিল, তাই মাস্ক লাগিয়ে আবারও হাঁটা শুরু করি। এখানে একটা লোক দেখতে পাই যে টাঙ্কির উপরে পতাকা নিয়ে উড়াচ্ছিল। দেখেন কত লোক। আমার বন্ধুকে দেখলাম ভিডিও করছিল। ভিডিও করতে করতে মাথার উপরে দেখি একটা ড্রোন। এখানে আমরা অনেক পিছিয়ে ছিলাম, সামনেই ছিল বামে দেখতেই পারছেন কত লোক, বাম ডান সব দিকেই অনেক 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 লোক ছিল। এরপর আমরা ঠিক করি আমরা আরো সামনে যাব। যাওয়া শুরু করি আমরা, যাইতে থাকি যাইতে থাকি, ভিড় টিরের মাঝে যাইতে থাকি। যাইতে যাইতে আমরা পেয়ে যাই একটা বড় স্ক্রিনে আজহারীকে। আমরা এখানে থামি নাই, কারণ আমাদের ইচ্ছা ছিল সরাসরি দেখার। আমরা যাইতে থাকি আরো সামনে, ভিড় টির ঠেলে বাধা বিপত্তি পার করে আমরা যাইতে থাকি আরো সামনে। আমরা যাইতে যাইতে অনেকটাই কাছে চলে আসি। দেন আমরা আরো সামনে যাই, দেন আমরা আরো সামনে আগাইতে থাকি। এভাবে আগাইতে আগাইতে আমরা ফাইনালি পৌঁছে যাই আমাদের মেন গন্তব্যে।
পড়েন আমিন। দান ছিল এমন, কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। রমাদানে দান করব, ইফতার শেয়ার করব, কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সওয়াব, আপনি ইফতার করানোর কারণে আপনার আমলনামায় ওই সওয়াব আল্লাহ ঢুকাই দিবেন। পড়েন সুবহানাল্লাহ।
এরপর বক্তৃতা দিয়ে সে চলে যায় এখান থেকে।
আমি এখন ওইখানেই ছিলাম, দেখছিলাম সবাই চলে যাচ্ছে কারণ বক্তৃতা শেষ। এরপর আমিও হাঁটা শুরু করলাম বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিও এ পর্যন্তই, দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।
কোর্টের।